প্রিয় আমার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি ফ্রাইড রাইস বানাবো, আর আশা করি তোমরা ভালো আছো, আমি তো ভালো আছি। ফ্রাইড রাইসের জন্য এই যে আমি যা যা লাগে সেগুলো নিয়ে নিয়েছি। তো আমি ফ্রাইড রাইস বানাবো, তার সঙ্গে chiken Kosa থাকবে। এত রোদ গরম, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এবার আমি ক্যাপসিকামটা কেটে নেব। গাজর বিম কেটে নিয়েছি, এটা কেটে নেব। তো বন্ধুরা, ভাতের পানি গরম হয়েছে, ফুটে গিয়েছে। এবার আমি ভাতে যা যা মশলাপাতি লাগে ফোটা জলে আমি দিয়ে দিব। তো ভাতের পানি ফুটেছে, এবার আমি তেজপাতা, এলাচ, বড় এলাচ, দারুচিনি সব একসঙ্গে আছে দিয়ে দিব। সামান্য একটু গোলমরিচ, ঘি দিয়ে দিব সামান্য করে। ভাতের পানিতে সব কিছুই দেওয়া হয়েছে মশলা এক এক করে, এই লেবুর রস দিয়ে দিব। তো বন্ধুরা, ভাতের পানিতে ফুটেছে, সব মশলা দেওয়া হয়েছে। চালও আমি ভিজে রেখেছিলাম, এবার চালটা আমি ফোটা পানিতে দিয়ে দিব। এবার আমি সবজিগুলো এক এক করে ভাজবো। গাজরটা লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ক্যাপসিকাম, কাজু বাদাম ভাজবো। এবার সরিষার তেল কড়াই দিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ তেলে দিয়ে দিব। লবণটা দিয়ে দিব। জিরে একসঙ্গে দিয়ে আমি মিক্সারে বেটে নিয়েছি, এই বাটা মশলা দিয়ে দিব।
তো মাংস আমার কষানো হয়েছে। এই যে মাংস কিভাবে আমি কষে নিয়েছি, ভাজা গুঁড়ো। দেখো মাংসের কালারটাও খুব ভালো হয়েছে, কষা কষা মাংস ফ্রাইড রাইসের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার সব কিছু তো রান্না করা হয়েছে। এবার ফ্রাইড রাইসের পালা, আমি ফ্রাইড রাইসটা মিশিয়ে নিব। তার জন্য আমি এই যে গামলায় ঘি দিয়ে দিব। এবার আমি সামান্য স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব, হালকা চিনি দিয়ে দিয়েছি। আমি এই যে সবজি ভেজে রেখেছি, বাদাম সব কিছু এবার আমি দিয়ে দিব। সব রকম ভাজা সবজি দেওয়া হয়েছে। এবার আমি ভাত দিয়ে দিব। ভাতটা খুব সুন্দর হয়েছে, ঝরঝরে।
তোমার সবজি সব কম। ফোনে।
তো বন্ধুরা, ফ্রাইড রাইস তো রান্না করা হয়েছে, মাংস কষানো হয়েছে। তো এবার কেমন স্বাদ হলো সেটা খেয়েই তোমাদের বলি। আর এই ফ্রাইড রাইস বাচ্চা বড় সবাই পছন্দ করে, ছেলেমেয়েরা বলে, বায়না করে যে মা ফ্রাইড রাইস করো। তো আজকে তার জন্য ফ্রাইড রাইসটা আমি বানিয়েছি। তো বন্ধুরা, ভাতটা তো খুব সুন্দর হয়েছে, স্বাদও হয়েছে ভালো, মাংসটা খুবই ভালো হয়েছে। তো এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও কোনো নতুন রেসিপি নিয়ে পরের ভিডিও। তো টাটা।